আমি সুভাষ কবি শুভ দাসগুপ্ত নেতাজি সুভাষ হচ্ছে আমাদের বাঙালির হৃদয়ের জন্য আরেক পাশে নেতাজি সুভাষ তাকে নিয়ে আমাদের চলা বলা কওয়া ঘুমানো জাগরণ এই নেতাজিকে ভুলি কেমন করে তাই আজকে স্মরণ করছি শুভ দাসগুপ্তের লেখা আমি সুভাষ তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে বছর আগের এক এলগিন মধ্য রাতে রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়ামূর্তি মূর্তি করছিল অবিরাম বাইরের রাস্তা ইংরেজ পুলিশের চট সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি যাবার পর গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এই পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনুস্বর পায়ের ছাপ সব রাই ফেলে তোমার পুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্য পাঠ তারা রইল সুখে ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুত তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশে ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া ইংরেজ নেতা আর গুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্য রাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসা স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্বীয় যোগ্য গণতন্ত্র নামক চিরায়ত ন্যায় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদে ঝগড়া আর হিমাচল দেওয়া আর ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি